আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনারা যারা সৌদি আরবে আছেন বা বাংলাদেশে আছেন, এমন কেউ কি আছেন যে আপনারা আলমারাই কোম্পানির নামটা শোনেননি? এটা কিন্তু সৌদি আরবের টপ 10 কোম্পানির ভিতরে কিন্তু একটা কোম্পানি। এমন কেউ নাই যে আমরা আলমারাই কোম্পানির নামটি শুনিনি। যারা শুনিনি আসলে তারা সৌদি আরবের কোম্পানি সম্পর্কে ধারণাই নেই। এই কোম্পানিগুলো সরাসরি কিন্তু তাদের সেক্টরে লোকগুলো কিন্তু খাটায় না, বিভিন্ন সাপ্লাই কোম্পানি থেকেই কিন্তু লোকগুলো নিয়ে তাদের সেক্টরগুলোতে কাজে লাগায়। আর এই কোম্পানির ভিসাগুলো কিন্তু সহজে পাওয়া যায় না, আর সহজে এই কোম্পানিগুলোতে আপনারা আসতেও পারবেন না। তবে হ্যাঁ, আজকে আপনাদেরকে দিচ্ছি বিশাল বড় ধামাকা, বিশাল বড় সুখবর। শুধুমাত্র তৌফিক আলী ট্রাভেল এন্ড ট্যুরে আপনারা পেয়ে যাচ্ছেন এই আলমারাই কোম্পানির সরাসরি ভিসা। আপনাদের ভিসার গায়ে সরাসরি শরিকা আলমারাই লেখা থাকবে, সরাসরি আলমারাইয়ের নামেই ভিসা হবে। এটা আপনাদেরকে আপাতত কেউ দিতে পারবে না, শুধুমাত্র Toufik Ali travel and tour থেকে আপনারা পেয়ে যাবেন এই আলমারাই কোম্পানির সরাসরি ভিসা। অনেকেই মনে করতে পারেন যে আলমারাই কোম্পানিতে যাব, না জানি সাপ্লাই কোম্পানিতে নিয়ে যায়। আপনারা ভিসার গায়ে দেখবেন যে আলমারাই লেখা আছে কিনা, আপনার স্পন্সর নেমের জায়গায় আলমারাই নাম লেখা আছে কিনা এটা আগে যাচাই করবেন, তারপরে ফুল পেমেন্ট করবে আমাদেরকে। আমাদের বাংলাদেশে অফিস আছে, আমরা দু একটা কাজ করে অফিস থেকে পালিয়ে চলে যাব না। আমাদের সারা জীবন বিজনেস করতে হবে। আপনারা বাংলাদেশ অফিসে আসবেন, অফিস থেকে ভেরিফাই করে আপনারা কাজগুলো শুরু করবেন। তবে হ্যাঁ, এখানে একটা কথা, আপনারা চাইলেই কিন্তু ভিসাগুলো আমাদের মাধ্যমে পাবেন না। এখানে ডেলিগেট আসবে, ইন্টারভিউ হবে, ইন্টারভিউ পাস করবেন, তারপর ভিসা পাবেন। এর আগে কিন্তু পাচ্ছেন না। এবং কয়েকটা ক্যাটাগরি আছে, 7টার মতো ক্যাটাগরি আছে, সেই 7টা ক্যাটাগরির লোকগুলো নেওয়া হবে, অন্যগুলো নেওয়া হবে না। আমি এগুলো একটু আপনাদেরকে বলে দিচ্ছি। নাম্বার 1 হচ্ছে মেনটেন্যান্স টেকনিশিয়ান লাগবে, কুক লাগবে, বুচার লাগবে, প্লাম টেকনিশিয়ান লাগবে, মিট ওয়ার্কার লাগবে, স্কিলড অপারেটর লাগবে, ইন্ডাস্ট্রিয়াল ইলেকট্রিশিয়ান লাগবে। এই 7 ক্যাটাগরিতে আমরা সরাসরি আলমারাই কোম্পানির ভিসা দিচ্ছি। সরাসরি একবারে ভিসার গায়ে লেখাই থাকবে শরিক আলমারাই। এরপরেও প্রতারিত হওয়ার কোনো প্রশ্নই আসে না, কোনো প্রশ্ন আসে না। যারা আগ্রহী প্রার্থী, স্ক্রিনে দেওয়া নম্বরে আমাদের বাংলাদেশ অফিস এবং সৌদি আরবে যোগাযোগ করতে পারেন খুব দ্রুত, খুব দ্রুত। এই আগামী মাস অর্থাৎ ডিসেম্বর মাসের 14-15 তারিখে ফাইনাল ইন্টারভিউ হবে। এর আগে প্রি সিলেকশন চলতেছে, আপনাদের পাসপোর্ট নিয়ে আমাদের বাংলাদেশ অফিসে জমা দিবেন, আপনাদেরকে সাথে করে নিয়ে আমরা প্রি সিলেকশন করব। আপনি কাজ পারেন কিনা, আপনি টিকবেন কিনা, এটা সিলেকশন করলে আপনার পাসপোর্ট আমরা রেখে দিব।
ওকে, যাদের প্রয়োজন এরকম স্বপ্ন পূরণ করতে চাচ্ছেন আলমারাই কোম্পানিতে এসে দ্রুত আমাদের সঙ্গে যোগাযোগ করুন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর হ্যাঁ, বেশি বেশি ভিডিওটিকে শেয়ার করে দিবেন। আসসালামু আলাইকুম।